আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আবার চলে আসলাম আমরা পোড়াদহ মেলা মসজিদে। মসজিদের কাজের কি অবস্থা আমরা দেখার দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কতটুকু কাজ হয়েছে টাইলসের, আর কতটুকু বাকি আছে, আর কি কি লাগবে, সব কিছু আমরা কেশিয়ার সাহেবের কাছ থেকে শুনবো ইনশাল্লাহ। ভালো আছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গত ভিডিও গত ভিডিও আপলোড হওয়ার পর আমাদের কাছে কত টাকা আসছে এবং বলেন তো একটু।
গত ভিডিও ছাড়ার পর রাসেল ভাই দেয় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ঢাকা থেকে এক ভাই নাম বলতে অনিচ্ছুক দুই হাজার টাকা,
আচ্ছা আচ্ছা,
এই মোট এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
এক লক্ষ বাউন্ন হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই গত ভিডিও থেকে এই পর্যন্ত কি কি কাজ করছেন একটু বললে ভালো হয়।
এই যে টাইলস টাইলসের কাজ করা হয়েছে, টাইলসের মোট হ্যাঁ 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 না না টাইলস মিস্ত্রি বাবদ মিস্ত্রি খরচা গেছে হচ্ছে তেইশটা মিস্ত্রি লাগছে আটশো টাকা করে, আঠারো হাজার চারশো টাকা।
আচ্ছা, টাইলস তো আমি অ্যাট এ টাইমে সমস্ত টাইলসই একবারে কিনে দিছি, টাইলস তো আর কেনা হয়নি। আচ্ছা, মিস্ত্রি খরচা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
লেবার লাগছে চব্বিশটা, পাঁচশো টাকা করে, বারো হাজার টাকা।
হুম, তাড়াতাড়ি বলেন।
তারপর প্যালেস্টারের যে প্যালেস্টার করা হয়েছে উপরে ছাদ, হ্যাঁ ছাদ প্যালেস্টার রাজমিস্ত্রি গেছে আঠারোটা সাতশো টাকা করে, বারো হাজার ছয়শো।
ও ছাদের, হ্যাঁ,
লেবার গেছে বারোটা পাঁচশো টাকা করে, ছয় হাজার টাকা। তারপর ডিজাইন, জানালার ডিজাইন বাইক সাইডে জানালার ডিজাইনের মিস্ত্রি গেছে বারোটা সাতশো টাকা করে, মোট আট হাজার চারশো টাকা।
ওই বাইরের সাইডে
লেবার গেছে বারোটা পাঁচশো টাকা করে, মোট ছয় হাজার টাকা। এরপরে বালু কেনা লাগছে, ডাবল গাড়ি বালু এক গাড়ি বত্রিশশো টাকা। চল্লিশ ব্যাগ সিমেন্ট কেনা পাঁচশো তিরিশ টাকা ব্যাগ, একুশ হাজার দুইশো টাকা। সিলার রং কেনা এক ড্রাম পাঁচ হাজার আটশো টাকা। রং মিস্ত্রি বাবদ তিন হাজার টাকা। কালার রং কেনা বাবদ আঠারোশো টাকা।
এই যে গোলাপ কালার।
হ্যাঁ, গোলাপ কালার।
আচ্ছা
হাফ ড্রাম সিলার কিনতে হবে আবার সাতাশশো টাকা।
আচ্ছা
এই সর্বমোট এক লক্ষ এক হাজার একশো টাকা।
আচ্ছা, এখন আছে কত আপনার কাছে?
এখন অবশিষ্ট আছে একান্ন হাজার টাকা।
একান্ন হাজার।
হ্যাঁ, কাজ এই পাশে এই পাশে টাইলস লাগানো এখনো হয় নাই, এই আর ফ্লোর হয়নি, পুটিং এর কাজ বাকি আছে।
কাজ কি কি বাকি আছে? আচ্ছা, আর ফ্লোর, ফ্লোরের টাইলস। তো এখন আমাদের তো এস্টিমেট ছিল হলো যে এই মিস্ত্রি করতে এক লক্ষ পঞ্চাশ হাজার, সেখানে আপনার দেওয়া হয়েছে এক লক্ষ একান্ন হাজার, বাউন্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ, একান্ন বাহান্ন হাজার টাকা। হ্যাঁ,
তো হওয়ার কথা তো নাকি
না এখনো মনে হয় একান্ন হাজার টাকা দিয়ে হওয়া সম্ভব না।
তাই?
হ্যাঁ, ফ্লোর আছে, এই পাশে টাইলস মিস্ত্রি আছে।
আচ্ছা, তো তাহলে আমার দর্শকের কাছে এই টাইলস লাগানোর বাবদ কি আবার টাকা চাওয়া লাগতেছে?
এখন টাইলস এছাড়া তো আর সম্ভব না, টাইলস লাগাতে হবে তো।
আচ্ছা, আপনি এই টাকাটা শেষ করেন, একান্ন হাজার টাকাতে যদ্দূর যায়, ফ্লোর যদ্দূর হয় বাকি হয়, বুঝতে পারছেন?
একান্ন। হ্যাঁ হ্যাঁ,
তারপরে যা না যায় হয় সেটা আমরা পরে তুলে ধরবো।
আচ্ছা ইনশাল্লাহ, আচ্ছা ইনশাল্লাহ।
এটার ব্যাপারে আর আমরা টাকা চাচ্ছি না। এখন আমি আজকে টাকা চাচ্ছি হলো এই যে এক একটা জানলা থাই এবং গ্লাস, থাই এবং গ্লাস আমাকে বলছে যে গ্রিল সহ এস্টিমেট দিছিল হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা করে, তারই পঁচিশশো টাকা করে তো আমাদের চব্বিশশো টাকা করে গেছে হলো গ্রিলে, তাহলে এখন লাগতেছে হলো দশ হাজার টাকা।
হ্যাঁ, গ্রিল। হ্যাঁ, দশ হাজার টাকা,
তাহলে আমার এই ছয়টা জানালা ছয় দশ ষাট হাজার টাকা, ছয়টা জানলার কাজ সামনে আছে, তাছাড়া তো আর এখানে কাজ নাই।
ষাট হাজার টাকা। না, কাজ নেই।
ছোট করে জানলাটা আছে, ওই যে সুন্দর সিঁড়ি উঠতেছে।
ভিতরে ছোট একটা জানালা কত বড় হবে?
হ্যাঁ হ্যাঁ, এত বড়।
এই তিন ফিট, তিন ফিট,
তাহলে ষাটটা, সাত
হ্যাঁ
তিন ফিট পাঁচ ফিট,
বারো চুরাশি,
হ্যাঁ।
চুরাশি,
চুরাশি হাজার বা আশি হাজার, চুরাশি হাজার টাকা এরকম এইটা লাগতেছে এখন।
সাত দশ করে লাগতেছে, সাত দশ সত্তর হাজার।
সাত দশ সত্তর হাজার।
হ্যাঁ
আচ্ছা, না সাত বারো চুরাশি বললাম এই জন্য যে ওই গ্রিলের সহ, তো গ্রিল তো আমাদের হয়ে গেছে, এখন লাগতেছে সত্তর হাজার টাকা থাই এবং গ্লাসের জন্য সবগুলো জানালা।
হ্যাঁ, হয়ে গেছে গ্রিল গ্লাসের জন্য।
এটা দর্শক আমাদের সামনে এখন কাজ হলো থাই, জানালার থাই এবং গ্লাসের জন্য। তো আমাদের সাতটা জানালা, সাতটা জানালার জন্য প্রায় সত্তর হাজার টাকার প্রয়োজন। তো ইনশাল্লাহ কেউ যদি এককভাবে দিতে চান আলহামদুলিল্লাহ, আর সবাই যদি একটু একটু করে দেন তো তাহলে আমাদের কাজ করতে সুবিধা হয় ইনশাল্লাহ। বিন্দু বিন্দু করতে করতে এই পর্যন্ত আমরা চলে আসছি, আল্লাহ পাকি নিয়ে আসছে। তো এই জন্য আপনাদের সহযোগিতা যেভাবে শুরু থেকে আমাদের কাছে ছিল এবং আগামীতেও থাকবে ইনশাল্লাহ। বাকি আপনারা যারা আল্লাহর ঘর মসজিদে দান করতে ইচ্ছুক, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে টাকা ছাড়বেন ইনশাল্লাহ। আপনার টাকা আপনার জন্য সদকা জারিয়া হোক, আপনার টাকা আপনার পিতামাতা আত্মীয় স্বজন সবার জন্য ইনশাল্লাহ সদকা জারিয়া হিসেবে যেন আল্লাহ পাক কবুল করেন, আমিন। হুজুর ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ওই যে কেশিয়ার সাহেব নিয়েই আজকে যেহেতু উনি উপস্থিত আছে, ওনাকে দিয়ে হিসাব পাতিগুলো নিলাম।
মাশাআল্লাহ।
তো এখন কেশিয়ার সাহেব যে কথা বলতেছে, ওনাকে এক লক্ষ বাউন্ন হাজার টাকা দেওয়া হয়েছিল, উনি এক লক্ষ পঞ্চাশ হাজার চাইছিল যে তা দিয়ে মিস্ত্রি গেছে এদিকে হয়ে যাবে। এখন বলতেছে যে একান্ন হাজার আছে, এটা দিয়ে ফ্লোর আর সামনে একটু ওই ওয়ালটা টাইলস বাকি আছে, তো বলতেছে যে মনে হয় হবে না।
আমি বললাম যে আলহামদুলিল্লাহ আপনি করতে শুরু করেন, শেষ করেন, বাকি যতদূর দেখা যায় করা যাবে ইনশাল্লাহ।
জি।
তো ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক, মহল্লাবাসী বলতেছে যে যেহেতু ভিতরে টাইলস করছেনই, তো বাহিরে যদি একটু টাইলস করে দিতেন তাহলে আর রঙের ঝামেলাটা থাকে না। এই যে ওনারা চাচ্ছে এটা। তো কি কয় আপনার মহল্লার মানুষ, কি কয়?
হ্যাঁ, বাইরে বলতে বাইরে একটু টাইলস, যেহেতু নকশা করা আছে, বাইরে একটু টাইলস দিলে ভালো হয়।
মানে এই নকশাগুলো টাইলস করলে ভালো হয়।
হ্যাঁ
আচ্ছা, বাহিরে যেটা এইগুলাও টাইলস করতে বলতেছে। ঠিক আছে ইনশাল্লাহ, আল্লাহ যদি কবুল করে হয়ে যাবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ, দোয়া করবেন।
আমি
আর আমার ডোনারদের জন্য প্রতিনিয়ত আপনারা প্রতি শুক্রবারই যেন আমাদের জন্য দোয়া হয়।
হ্যাঁ, প্রতি শুক্রবারে জুম্মার পর দোয়া হয় ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
প্রতি শুক্রবার তাদের জন্য জুম্মার পর দোয়া হয় ইনশাল্লাহ।
আমাদের জন্য দোয়া হয়।
হয় ইনশাল্লাহ, দোয়া হয় সবার জন্য ইনশাল্লাহ দোয়া হয়।
আচ্ছা, রাসেল ভাইয়ের জন্য দোয়া করবেন, আরো যত দর্শক আছে সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, রাসেল ভাই, আদনান ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ। রাসেল ভাই, আদনান ভাই, আরো অনেকে আছে, কতজনের নাম বলবো। ঠিক আছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। দর্শক, আমার ডোনারদের ভিতরে এক ডোনার একটা নিয়ত করছে যে একটা মসজিদ করে দিবেন এবং মাটি জমি সহ ক্রয় করে দিবেন। তো আমি আমার সকল দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে যেখানে মসজিদ আছে সেখানে মসজিদ করব না, যেখানে মহল্লা মিনিমাম হুজুর একশো ঘর যেন থাকে, একশো ঘর আছে অথচ কাছে কোনো কোনো মসজিদ নাই, একটা মসজিদ যেখানে দরকার এরকম একটা জায়গা যদি কারো সিলেক্ট করা থাকে তাহলে আমরা জায়গা সহ কিনে দিব, মসজিদ কমপ্লিট করে দিব।
হুম। জি। জি। মসজিদের দরকার।
তো আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। অর্থাৎ লোক মসজিদ আবাদি মেহনত করতে গেলে মসজিদ তো করা সহজ, কিন্তু মুসল্লি দরকার।
হুম। আ মুসল্লি দরকার।
যেখানে মুসল্লি আছে দূরে নামাজ, দূরে মসজিদ, এই জন্য যেতে কষ্ট হয় দেখে ওয়াক্তের নামাজগুলো পড়ে না, ওই শুক্রবার করে নামাজ পড়ে।
কষ্ট হয়। হুম।
তো সেই সব জায়গায় আমি মনে করি একটা মসজিদের প্রয়োজন। এরকম জায়গা হলে আমাকে আগে ঠিকানা দিবেন, কমেন্ট করে জানাবেন, যদি আমরা দেখে পছন্দ করি তাহলে ইনশাল্লাহ কাজ শুরু করে দিব। তো এছাড়াও আমাদের তিনটা মসজিদের কাজ চলতেছে, একটা মসজিদের কাজ কমপ্লিট আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে ইনশাল্লাহ, ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু। তো হুজুর আমাদের জন্য দোয়া করেন। ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।